হ্যালো বন্ধুরা, তো কয়েকদিন ধরে বাইরে যেতে পারিনি, তো আজকে আবার বাইরে যাব। তো কিছুদিন আগে আমি দুটো গোলাপ গাছ কিনেছিলাম, তো কয়েকদিন ধরে যেহেতু বৃষ্টি হচ্ছিল সেই জন্য কিন্তু গোলাপ গাছগুলো লেগে গিয়েছে। তো আমি এখন বাইরে আছি আর তোমাদেরকে দেখাবো যে দুটো গোলাপ গাছ আমি লাগিয়েছিলাম। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি। এই যে আমার গোলাপ গাছটা, এটা হচ্ছে লাল গোলাপ। দেখো কত বড় হয়ে গিয়েছে, আগে ছোট ছিল, এখন অনেকটাই বড় হয়ে গিয়েছে। আর একটা দেখাচ্ছি, আর এটা হচ্ছে হলুদ গোলাপ গাছ। তো এর পাতাগুলো কিন্তু ওই গোলাপ গাছের তুলনায় কিন্তু অনেকটাই বড় বড়, দেখো। আর বৃষ্টির জন্য গাছগুলো খুব সুন্দর বড় হয়ে গিয়েছে। তো আজকেও যাব আমরা সেই গাছ যেখান থেকে কিনেছিলাম সেই দোকানে। তো চলো যাওয়া যাক। তো আমি দেখো রেডি হয়ে গিয়েছি, তো এখন আমি যাব। তো ও আসবে, তারপরে আমরা বাইকে করে যাব। তো দেখবো সেখানে কি কি গাছ আছে। তো বন্ধুরা, তো যাওয়া যাক। তো টাটা। যে আমাদের লালু গোটা দিন আসেনি খেতে, এখন খাবে, খা, বিস্কিট দিলাম, দুপুরবেলা খেতে আসেনি। এই দুপুরবেলা কেন খেতে আসিসনি? কালু এসেছিল, ও আসেনি, ওই জন্য এসে এখন বসে আছে। দুপুরবেলা কেন খেতে আসিসনি বল? তোর ভাই এসেছিল কালু, তুই কেন আসিসনি? আসিসনি কেন? কিছু বলে না, বসে থাক এখন, বসে থাক, মশা করছে চারিদিকে। লালু লালু লালু, কি হয়েছে তোর? মশা করছে।
তো আমরা বের হয়ে গিয়েছি আর এখন আমরা যাচ্ছি।
তো আমরা এখন যাচ্ছি সাপুরজিতে।
কিছু জিনিস প্রয়োজন হলে কিন্তু আমি কিন্তু সাপুরজিতেই যাই। তো আমি কিন্তু প্রায় চলে এসেছি। তো ফাইনালি কিন্তু আমি চলে এসেছি। এই কাকুর দোকান থেকেই কিন্তু আমি গোলাপ গাছ নিয়েছিলাম। আজ আমি নিব হলুদ জবা, লাল আর সাদা জবা কিন্তু আমাদের বাড়িতেই আছে। কাকু বলেছিল তার কাছে 5-6 রকমের জবা ফুল গাছ আছে। এছাড়াও কাকুর দোকানে কিন্তু আরও অনেক রকমের ফুল গাছ আছে। এরপর কাকু আমাকে হলুদ জবা খুঁজে একটাই পেয়েছিল আর আমাকে দিল। দাম নিয়েছিল মাত্র 50 টাকা। কার কার গাছ লাগাতে ভালো লাগে? আমার তো খুবই ভালো লাগে।
প্যাক করে দাও।
এরপর কাকু আমাকে বলেছিল আরও অনেক রকমের গোলাপ তার কাছে আছে। আমি বলেছিলাম এর পরে নেবো, আজকে শুধু একটাই নেব।
কোনটা? এই লালটা?
তো টাটা বন্ধুরা, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটিকে।
হ্যাঁ, লাল বাড়িতে আছে।